ও নেতা, বিদেশের মাটিতে পলাই আইয়া দেশের নেতাকে কি শান্তি দিবেন না নাকি? এই বেটা, দলকে কি খাড়া করাইতে হইব না? ও নেতা, দলটাকে ডুবাইয়া দেশে টাকা পয়সা মাইরা বিদেশে আইয়া এখন আবার তৃণমূল কর্মীদের বিপদে ফেলাইতেছেন, আবার তাদের বলতেছেন দলটা খাড়া করাইতো খাড়া করাইতো। কে দুবারের বেলা কি মনে ছিল না? এই বেটা, দাঁড়া করাইতো কো, উট্টু খালি দলটা দাঁড়া করাইতো কো। আমরা আবার দেশে যাইয়া ক্ষমতায় আইয়া হ্যাঁ শিক্ষা দিয়ে চাইরা দিমু যারা তাদের উপরে জুলুম করতেছে, তুই বললে দিস. ওরে বাটপার নেতা, তৃণমূল কর্মীরা আবার আন্দোলন সংগ্রাম কইরা তোদের মতো দুশ্চরিত্র দুর্নীতিবাজ নেতাদের ক্ষমতায় আনুক আবার দুর্নীতি করার লাগিয়া, হ্যাঁ এই দিন আর হইব না। তৃণমূল কর্মীদের যদি জ্ঞান আকল থাকে, তোদের মতো দুশ্চরিত্র বদমাশ দুর্নীতিবাজ নেতাদের আর ক্ষমতায় আনবো না। এই বেটা, নেতা কর্মীদের মনোবল নষ্ট করিস না। আরে তৃণমূল কর্মীরাই তো মাইর খাইব, আমরা খাবো? আমরা কি মাইর খাওয়ার লেগে জন্মাইছি রে? আমরা তো টাকা পয়সা অর্জন করার লেগে জন্মাইছি। হ নেতা সাহেব, আপনারা মায়ের খাওয়ার লেগে জন্মান নাই, আপনারা গুল্লি খাওয়ার লেগে জন্মাইছেন। আপনাকে মতো নেতারে কয়েকটারে যদি গুল্লি করে মারা যাইতো তাহলে দেশের বদমাইশ নেতারা ঠিক হইতো।